হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর আমি সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01853588911।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি। আর ভাই আজকে কি আগের মতো কবুতর থাকবে 500 600 700 টাকা জোড়া ভাই?
এরকম
সবসময় এরকমই থাকবে না?
ভালো আছে, কিছু ক্লাবের আছে,
আচ্ছা দর্শক, কিছু ক্লাবের কবুতর আছে ইনশাল্লাহ। আজকে আল্লাহর মতো শুরু করতেছি আমরা ভিডিওটা আদনান ভাইয়ের। প্রথম শুরু করবো 51 নম্বর কবুতরের কাছে সুপার মিলি দিয়ে না ভাই? হালকি দেন।
সুপার মিল।
সুপার মিলি একটা ডিম আছে না?
ডিম আছে, ওই যে ডিমটা আপনি উঠায় রাখছেন,
হ্যাঁ ডিম আমি সরাই দিছি নিজে। ভাই কি অবস্থা সুপার মিলি 51 নম্বর খাঁচার ভাই?
সুন্দর আছে কবুতর, একবারে পিওর, একবার 1500 টাকা, 1500 এক
এই পেয়ার আচ্ছা, এই জোড়াটা কত রাখুন ভাই? একদম 1500। সুপার মিলি কবুতর যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ডেলিভারি তুমি। আমি আবারও বলবো, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন। খাঁচা নাম্বার 51। চলে যাবো ইনশাল্লাহ 28 নাম্বার কবুতরের খাঁচা। এখানে আছে একজোড়া সবজি রেসার কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর আল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা।
ক্লাবের কবুতর ওভার লাইট 1500।
কি অবস্থা এই পেয়ারটার ভাই? একদম 1500। দর্শক অনেক কম দামে কবুতর তো আছে ইনশাল্লাহ, আমরা দেখাবো, কোনো সমস্যা নেই, প্রচুর কবুতর আছে ইনশাল্লাহ।
আছে ওই যে ওই পাশে 1500।
একদম কত? 1500 না ভাই? ওকে। 66 নম্বর কবুতর আছে একজোড়া আফসান গ্রিজেল। ভাই দুটা যদি ট্যাগ লাগাই না একটু হাতে তো বিআরপিএফসি ক্লাবের নাকি একটু দেখাই দিই। হ্যাঁ দর্শক, এটা ডাবল ট্যাগ, পার্সোনাল ট্যাগ আর কি, ফোন নাম্বার দেওয়া মনে না,
ডাবল ট্যাগ, চায়না ট্যাগ। ও চীনের তাইছে কবুতর, আমি তো দেহিও নেই।
চায়না ট্যাগ। বাপ রে বাপ, চীনেতে ডাবল ট্যাগ লই আইছে, বাপ রে বাপ, করছে কি?
হ্যাঁ, ডাবল ট্যাগ, 32 নম্বর।
দেই ইয়াটা দেন। ওকে ভাই ছেড়ে দেন, খাঁচা দেন।
ঠিক আছে, চোখটা দেখছেন?
ওকে, করা চোখ।
এই দেখতেও পারেন।
ওকে, 66 নাম্বার আলগি দেন খাঁচা। 66 নাম্বার কবুতরের কাছে আফসান গ্রিজেল রেসার কবুতর, নট ডাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাদি কুরকুরি করতেছে। একদম কত ভাই?
এটা 6000 টাকা।
6000। হ্যাঁ, তারপর সব বাদ দিয়ে কত?
হ্যাঁ, এই যে চীনের ট্যাগ দেখাইছি না, চোখ দেখাইছি না, 1500।
একদম কত ভাই? একদম 1500 না?
হুম হুম
ওকে, তারপর চলে যাবো 67 নাম্বার কবুতরের কাছে একজোড়া কবুতর, মাশাআল্লাহ কোনো ট্যাগ টোক কিছু নেই, কিন্তু আপনাদের চোখ নিউ আইডল না?
এটা নতুন কবুতর, নতুন কবুতর, নিউ মডেল বলতে 5-6 পরে রইব।
একটু লারা দেন।
দেখ, আমি একটু পরটা দেখ, আমি আইনা ঢুকাই, আমি অন্য গুনি নেই।
আচ্ছা 5-6 পরের না,
4 পর, এই 1 2 3 4, 4 পরে সাইজটা কি সুন্দর হয়েছে।
4 পরের না? আচ্ছা 4 পরের আফসান গ্রিজেল, মাশাআল্লাহ। 67 নাম্বার কবুতরের কাছে কি অবস্থা ভাই বিয়ারটার?
1500।
4 পরের কবুতরের তো কোনো নর্মাদি গ্যারান্টি নেই, এগুলো আসলে কে কই খবর এক ঘরের না?
এক ঘরের, এক ঘরের, এক ঘরের নর্মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ আচ্ছা একদম কত ভাই?
এই যে এটা, এটা মাদি, এটা নয়, 1500।
এই জোড়াটা কত ভাই? এটাও 1500, মাত্র 1200।
আচ্ছা, এটা 1200,
ওকে, 68 নাম্বার কবুতরের কাছে ভাই একটা মাদি না?
এটা 1500, মাদি 1000।
মাদি 1000।
হ্যাঁ হ্যাঁ, আফসানের মাদি আছে 10টার উপরে।
68 নাম্বার কবুতরের কাছে 10টার উপর মাদি আছে।
হ্যাঁ, আপনি কোন আফসান আফসানের লেগে সব আফসানি যা, কেউ বলে পায় না আফসান।
আচ্ছা সবগুলো ইনশাল্লাহ আফসান দেখাই দিচ্ছি, মাদি সমস্যা নাই। মাত্র কত ভাই? কত এটা?
মাদি 1000, 1000
1000 না? ওকে, এখানে আছে আরেকটা মাদি,
মাদি।
সিরিয়ালে সব মাদি।
হ্যাঁ, এটা হলো 74 নাম্বার খাঁচা। এই মাদিটা কত ভাই?
1000।
1000।
হুম
এটা হলো 74 নাম্বার খাঁচার মাদি, মাত্র 1000 না?
হুম
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর এখানে আছে হলো 73 নাম্বার কবুতর। এটা কি কবুতর ভাই?
এটাও
এটা অপশন না, একটা পায়ের ট্যাগ আছে, একটার কোনো ট্যাগ নেই। এই জোড়াটা কত রাখুন ভাই?
1200।
1200।
1200।
এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1200 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি অনেক সুন্দর। একটা ভাই রিং আছে, আর কোনো রিং নেই। খাঁচা নাম্বার 73 আর 73, মাদের রিং নেই, নরের রিং আছে নাকি ভাই?
এটা মাদি, ওটা নয়। হ্যাঁ হ্যাঁ, মাদির সাইজটা কত বড়, এক সমান সমান নরের।
মাশাআল্লাহ, ওকে। তারপর এখানে 72 নাম্বার কবুতর খাঁচা। তা কি না এটা?
বাঘা গ্রিজেল, আফসান গ্রিজেলই বাঘাটা।
জি কেমনি কি ভাই এটা? এটা নর না?
হ্যাঁ হ্যাঁ, এটা নর, ওটা মাদি।
এটা নর, এটা মাদি। নরের পায়ে ট্যাগ আছে, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দর্শক।
1500, 1500, 1500।
একদম 1500 না? ওকে। তারপর আছে 62 নাম্বার কবুতর মাক্সি রেসার না ক্লাবের? ক্লাব দেন ভাই। 62 নাম্বার কবুতরের কাছে মাক্সি রেসার কবুতর ভাই কত এটা?
এটাও 1500,
একদম 1500।
1500।
এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন। যে কোনো একজন ভাই দর্শক কালেকশন করতে হবে। খাঁচা নাম্বার 62। 63 নাম্বার কবুতরের খাঁচা, একজোড়া মাক্সি রেসার কবুতর।
তোতা ওভারলাইট 1500।
এটা হলো এই পাশে মাদি, এই পাশে নর। সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় সাইজের কবুতর। দুটোটার পায়ে ট্যাগ আছে, দুটোটার পায়ে চিপ আছে, আপনি দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। অবশ্যই যারা নেবেন তারা স্ক্রিনশট দিন ইনশাআল্লাহ দর্শকে বাইশের সাথে ইনশাআল্লাহ কন্ট্যাক্ট করে নেবেন ইনশাআল্লাহ।
এটাও ক্লাবের কবুতর।
ওকে, তারপরে এখানে আছে আরেক জোড়া আফসান গ্রিজেল, দুইটা সেম রিং এর কবুতর, নিউ মডেল না?
কি এটা? ও, এটা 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 নতুন কবুতর, নতুন বলতে তো বাচ্চা মানে দেখতে পর পর। এটা এটা না, এই যে 1 2 3 4, 1 2 3 4, এই 5 উঠতেছে।
না এটা রানিং। আচ্ছা চোখটা দিয়ে দেন, আলগি দেন আকাশের দিকে।
চোখ দেখাইলে তো মন চায় দাম চাইতে 1500 2000।
আচ্ছা ঠিক আছে, ওকে। ওইটা দেখেন ভাই, ওইটা বার করেন।
ওইটা ভাই কথা।
হ্যাঁ এটার আবার একটু মল্টিন আছে না ভাই?
হ্যাঁ ভাই চাচ্ছে যখন দেখাই দিই।
দর্শক দেখেন মাশাআল্লাহ কালার কোয়ালিটি। ওই পাশে চোখটা দিই ভাই। ওকে, ট্যাগটা দিবে একটু, ট্যাগটা দেয় সিজন আছে সব দেয় দিই নাকি ভাই?
হ্যাঁ, সময় থাকলে সবই 34 3 60, এটি সব চায়না, চায়না টাইপ।
34 কত ভাই? 34 34 3 34 3 60 নাকি? হ্যাঁ ছেড়ে দেন,
চায়না বলতে লেহাই চীন জাপানের।
এটা বাইরের তে আনছে ট্যাগ এটি। কত ভাই একদম?
হ্যাঁ, বিদেশ থেকে কবুতর আয় পড়ছে বাংলাদেশে।
মা গো মা, এখন আর ইনপুট হয় না। কত রাখুন এই জোড়াটা ভাই?
6000,
সব বাদ দিয়ে কত ভাই?
1500।
এটাও 1500 ভাই, শিওর প্রাইস।
হুম হুম
এটা একদম 1500 টাকা, দুটোই অরেঞ্জ কালারের ট্যাগ দেওয়া নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, 64।
ওকে, মাদি একটা 65 নাম্বার খাঁচা মাদি, একটু আগে যেটা চাইছে এটা 64 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটাও 1000।
কত এটা? মাদি 1000। 65 নাম্বার খাঁচার মাদি, সব ডিম পারছে না?
এই সব ভুট্টা মারা মাদের সব ডিম পারছে। হ্যাঁ
ওকে, এখানে একটা নিউ এডেল বাচ্চা, এটা কি বাচ্চা নাকি ভাই না রানিং?
না, এটাও মাদি
82 নাম্বার মাদিরা কত 82 নাম্বারের?
1000।
শিওর?
হুম হুম।
ওকে, 83 নাম্বারের এক জোড়া গিরিজেল ভাই, এটা কত ভাই?
এটা কি? ও এটা 1200, 1200, 1200।
1200 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1200 টাকা, যাদের মাদি ক্লাবের না, একদম 1200।
মাদির ক্লাবে। 1200, 1200।
ওকে, তারপর আছে এখানে একটা মাক্সি, একটা সবজি, একটা রেসার কবুতর, খাঁচা নাম্বার 80।
ওভার লাইট
কেমনি কিটা ভাই?
সবজি রয়েছে মাদি, মাছি রয়েছে নয়।
আচ্ছা
বাইঙ্গা নিলেও নিতে পারবো। এটা এটা 1000 টাকা পিস পড়বো, জোড়া নিলে 1500 টাকা।
হ্যাঁ, জোড়া নিলে 1500, ভেঙে ভেঙে নিলে 1000 টাকা পিস না?
1000 টাকা। এই সব হইলো গিয়া ক্লাবের কবুতর।
আচ্ছা দর্শক, যার যেভাবে লাগে এইভাবে ইনশাল্লাহ নেবেন। আমরা দেখা দিচ্ছি আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। তারপর এখানে আছে 78 নম্বর কবুতরের খাঁচা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন রেসার কবুতর, দুটোটার ভাই সেম কালারের ট্যাগ দেওয়া আছে না ভাই?
এটা দোনোটাই ইয়ার কবুতর, ক্লাবের কবুতর।
কি অবস্থা এটা ভাই?
এই BRPO
ছেড়ে দেন, ওকে ছেড়ে দেন। এই জোড়াটা কত টাকা ভাই?
মাদিরা মনে একটু খোঁচা খাইছে।
একদম কত ভাই?
যাক 1500, 1500।
ওকে, তারপরে এখানে আছে এক জোড়া 79 নাম্বার কবুতরের খাঁচা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা 1500।
এটাও ক্লাবের 1500। হুম।
এটাও যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500।
এটাই যে ডিম পারছিল, যে সরা রাখছেন।
ডিম পারছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একদম 79 না? 79 খাঁচা মিয়ান, দাম 1500।
15 দাম 1500।
তারপর আছে 81 নাম্বার খাঁচা এনে আফসান গিজেল নাকি ভাই এটা?
হ্যাঁ,
এটা কত? দেখা দিয়েছি দর্শক একটু সময় ইনশাল্লাহ।
মন চায় তো 2500 চাইতে, 1200 ফিক্সড।
1200 টাকা না? এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1200। ভাই নরের একটু চোখটা দেখাই দিন, নরটা ধরেন তো
এই যে চোখ দেখাইতে কইলে তখন 1500 হয়ে যাবো।
দর্শক, নরের চোখটা দেখাই, এক নাম্বারটা ইনশাল্লাহ বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ শেপটা দেখেন,
শেপ দেন, শেপ, চেহারা।
ওই পাশে চোখটা দিয়ে ভাই একটু ট্যাগটা দেখাই দিন ভাই। দর্শক আসলে ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের, এটা হইলো
SRPFC।
আর দূর পিএফসি বাদ দেন, ট্যাগ নাম্বার কোন
হুম। তো গল্লা গেছে।
10
10 55 56, না না, 10 55 565।
না সরি 10 55 565 কেমনি 10 1055565 নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই এইটাই।
ওকে ঠিক আছে, সহজ ভাষা। কত এটা ভাই? এই পেয়ারটা 1200 দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ 1200।
81 নাম্বার কাছে না ভাই?
হুম হুম।
ওকে ঠিক আছে। তারপর চলে যাবো 84 নাম্বার খাঁচা, এটা ডিম সরাইছি না?
এইটাও ডিম সরা রাখছেন।
আচ্ছা কত এটা ভাই?
হ্যাঁ, ডিম সরায় মরায় এটা 1200।
এটা যদি কোনো ভাই ভাইদের নেন দাম পড়বে একদম 1200, খাঁচা নাম্বার 84 না ভাই?
শেপ কি দেন, চোখ শেপ, বাবা রে,
মাশাআল্লাহ কোয়ালিটি, যাদের পছন্দ হবে, যারা রেসার কবুতর ভালোবাসেন, এটা চোখটা দেন তো এই পাশেরটার।
বাঘের মতো দেয়। খাইছে রে,
দর্শক এটার চোখটা একটু দেখা দিচ্ছি আপনাদের ইনশাল্লাহ। ব্যালেন্সটা দেখেন, উড়া দুরা ব্যালেন্স, আউলা বাতাসে লুঙ্গি আকাশে। যদি চোখটা যদি আমরা একটু দেখা দিই আপনাদের সামনে ইনশাল্লাহ দেখেন। ওই পাশটা দিই ভাই,
চোখ জ্বলে নি রে।
চোখ জ্বলে না, চোখ যারা রেসার কবুতর বেচে তারা জ্বলে। ছেড়ে দেন ভাই, একদম কত ভাই?
ওগো চলে। এই যে এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, ডিম পাচ্ছে 1200 টাকা।
একদম কত ভাই? 1200 টাকা শিওর?
হুম হুম হুম, চিপ দেওয়া
ওকে ঠিক আছে। 82 নাম্বার খাঁচার মাদিটা কত ভাই?
1000।
এটা 1000।
হ্যাঁ, এটা কি?
এই 82 নাম্বার খাঁচার মাদিটা যদি নিতে মাত্র 800।
এটা 800, 800, এক হাত সাইজের লেগে 800।
এখানে আছে 75 নাম্বার কবুতরের খাঁচা ভাই, একটু সময় নিয়ে দেখাচ্ছি দর্শক। 75 নাম্বার কবুতরের খাঁচা একজোড়া সবজি রেসার কবুতর।
এইটাই আগে দেন, এই যে দেন, দেখছেন রোজ।
রায়ন ওটা দেখাইতেছি। কি অবস্থা ভাই, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওইটার লেগে মানুষ পাগল। আর বায়া কয় যে ওইটা বলে
এই পেয়ারটা কত ভাই?
1500, 1500, 1500।
একদম 1500।
এটাও ক্লাবে।
75 নাম্বার কবুতরের খাঁচা এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন
ও না, এটা 1200। ও এই পাশে আয় পড়ছি, 1200, 1200।
1200 না?
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 1200। এখানে আছে 69 নাম্বার কবুতরের খাঁচা 1200 টাকা।
এটাও 1200। ওভার লাইট 1200। হুম হুম,
এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 1200। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি হবে। এখানে আছে 70 নাম্বার কবুতরের কাছে, এটাও 1200 টাকা নাকি?
1200। হুম হুম,
এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 1200। এটা আছে 71 নাম্বার কবুতরের কাছে এক পিস মাদিনা নর ভাই, ব্ল্যাক রেসার।
মাদি, মাদি ব্ল্যাক রেসার ক্লাবের কবুতর।
মাদিরা কত ভাই?
এই মাদিটা নিলে একদম 1000 টাকা।
মাত্র 1000।
আর এটা দেখাই দিই, আপনি ওরা অপমান করতেন।
এই মাদিরা যদি কোনো ভাই বেড়াদার নেন এটার দাম পড়বে একদম 1000 টাকা। আমরা একটু দেখা দিচ্ছি ইনশাল্লাহ।
এই যে ব্ল্যাক বার, এটি শিখাইছি মানুষরা, এখন মানুষ বলে আমি শুনি।
ওকে ছেড়ে দেন, একদম 1000 না? ওকে। 77 নাম্বার কাছে একদম মাক্সি রেসার নাকি এটা ভাই?
হ্যাঁ, এটাই তো রেসার।
রেসার না অন্য কিছু? ও কেমন কেমন দেওয়া যায়?
রেসার বলতে এটা উমা।
হুমা লাগিয়ে কইতেছি। 77 নাম্বার আলকি দেন।
হ্যাঁ, এটা এটা আপনি কয়ে দেন, দেন
এটা কত? না না ভাই আমি কইতে আমি কোন
একটা দর্শকরে দিতারেন না কইতো, এমন করেন
একদম কত ভাই? একদম একদম ভাই তাড়াতাড়ি কম ভাই, আজান দিয়ে লাগবে ভাই এখন, ফজর আজানটা দিয়ে লাগবে।
কিপটামি করেন কে মানুষের লগে। 800 টাকা, 700, 700,
মাত্র 800 টাকা, 700 টাকা ভাই। ওকে। তারপরে এখানে আছে 76 নাম্বার খাঁচা ভাই, ওভার লাইট কালারের রেসার কবুতর 1200 টাকা।
1200 ওভার লাইট
কোনো ট্যাক ম্যাক সমনাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চুরি মুড়ি আছে, খুব সুন্দর কবুতর। মাত্র কত ভাই?
পিস। ওইটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি, একদম 1200 দিয়ে দিচ্ছেন ভাই।
1200 টাকা। সাইজটি দেখেন মাশাআল্লাহ,
ওকে ঠিক আছে। এখানে আছে 75 নাম্বার খাঁচা।
দেখাইছেন 1200।
তারপরে এটা চমলক্ষটা
এই বেয়াদব বস।
কালদম রেসার, কালদম বিউটি 1500।
1500, 1500।
ওকে রেসার না?
বিউটি না তো এটা, রেসার হুমা পুরুষ সাইজে দেখা নাকটা ফুলে গেছে।
ওকে ঠিক আছে ভাই। এখানে আছে 44 নাম্বার কবুতরের কাছে সুপার মিলি। এখানে আছে 44 নাম্বার কবুতরের কাছে সুপার মিলি, একদম 1500 ভাই।
এটা 1500 ফিক্সড 1500।
এটার দাম পড়বে একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। তারপর আছে
মাদি ডিম পেড়া দিব এটা আজকালের ভিতরে
10 নাম্বার কবুতরের কাছে আছে একজোড়া মাক্সি রেসার কবুতর 1500 ভাই।
1500।
লাল নয় পারে ভাই।
এটা আছে 1500 টাকা না ভাই? একদম। ওরে বাপরে বাপ, 10 নাম্বার খাঁচার কবুতর দাম পড়বে একদম 1500।
তোতা শেপ সব
11 নাম্বার কবুতরের খাঁচার রেসার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ক্লাবের কবুতর 1500,
এই পেয়ারটা কত ভাই? এই পেয়ারটা যদি কোনো ভাইয়ের দাম নেন দাম পড়বে একদম 1500 টাকা। একটা পায়ে রিং আছে, একটা চিপ আছে, আপনি দেখতে পাচ্ছেন। আর যাদের যেটা পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দাম মাত্র 1500 নাকি ভাই?
1500।
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে 45 নাম্বার কবুতরের কাছে এক জোড়া রেসার কবুতর, মাক্সি রেসার।
এটাও 1500, এটাও ক্লাবের।
লারা দেন ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাবে দেন এই পেয়ারটা পড়বে 1500 টাকা। যার মন চাবে তারা আইসো নিতে পারেন। আর সবচেয়ে খুশি হমু আর যদি কোনো ভাই তারা আইসা কবুতর নেন, এটা আয়া না এখন ওই নটটা ধরেন, নটটা ধরে দেন, নটটা ধরেন একটু হাতে ভাই।
আয় নাই, বেশিরভাগই আয় নাই। হ্যাঁ, আমি খুশি অনেক, কারণ আমার কষ্ট কম।
দর্শক আইসা নিলে খুব সুবিধা, আপনি খুব সুন্দরভাবে দেখে নিতে পারলেন।
নাইলে এই গাবতলি যাইতে হয় 3 ঘন্টা, সায়দাবাদ যাইতে হয় 2 ঘন্টা, গুলিস্তান যাইতে হয় 4 ঘন্টা। এটা আয় নেয় ভাইরা, হেরাও খুশি, এক জোড়ার জায়গায় দুই জোড়া লেয়া যায়।
ওকে ছেড়ে দেন খাঁচা। একদম কত? 1500 না?
1500।
ওকে ঠিক আছে। 46 নাম্বার কবুতরের খাঁচা ভাই, মাক্সি। কি মাক্সি মিয়া?
হ্যাঁ, এটা মাক্সি না?
আরে আফসান।
ও, এটা আফসান টাইপের দেওয়া যায়।
46 নাম্বার খাঁচা কত ভাই আফসানটা?
এটা হলো 2000 টাকা।
একদম কত ভাই? একদম Sure price.
2000, 2000। হ্যাঁ হ্যাঁ।
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাল্লাহ। চলে যাবো ইনশাল্লাহ 47 নাম্বার কবুতরের খাঁচা।
এটা কি? এটা দুইটাই মাদি।
এটি জালালি নাকি ভাই? জালালি, জালালি মাদি নাকি ভাই?
হ্যাঁ, দুইটাই মাদি। হ্যাঁ, দুইটাই মাদি।
47 নাম্বার কবুতর খাঁচা, দুইটা মাদি কবুতর। ছোটবেলায় যে জালালি কবুতর দেখতাম এরকম লাগতেছে নাকি ভাই?
হ্যাঁ, চোখটি দেখেন আবার।
আচ্ছা জালালির চোখটা একটু দেয়, জালালি না কিন্তু আবার রেসার, মাক্সি রেসার। এই যে ব্যালেন্স, বাপ রে বাপ, করছে কি তা?
এই যে বুলেট, বুলেট।
কোনতে আনছেন এটি ভাই?
এর লেঙ্গুরটা পাওয়া ধরতে না, পাওয়া ধরতে যায় না।
হ্যাঁ ভাই ছেড়ে দেন। কত ভাই জোড়াটা?
নতুন কবুতর 10 পরের।
দুটোটাই মাদি নাকি না দুটোটাই নর?
দুইটাই মাদি, দুইটাই মাদি, দুইটাই মাদি।
কত করে নরটি মাদিনি?
দুইটা নিলে, সিঙ্গেল নিলে 800 টাকা, দুইটা নিলে 1500 টাকা।
শিওর।
শিওর।
এখানে আছে একটা আফসান 13 নম্বর কবুতর খাঁচা ভাই, 1500।
এটা 1500 টাকা। হ্যাঁ,
এই 13 নম্বর কবুতরের খাঁচার মাদিরে যদি কোনো ভাই বেড়াতে নেন, সিলভার আফসান, কোনো ট্যাগ টুক নাই, আপনারা যারা নেবেন তারা স্ক্রিনশট দেন।
এটা হলো সিলভার অপশন পুরা।
মাত্র 1500 টাকা না ভাই?
1500, দুই হাত লাগে দরকার।
1500 টাকার কবুতরটাকে ধরে দেখাই দিই, এত দামি একটা কবুতর, বাপরে বাপ।
হ্যাঁ হ্যাঁ, মানুষে পরে কইব যে হ্যাঁ কোম্পানি। এই যে আইস কাটি দেখেন, সব বিদেশি কবুতর। এই যত গিরিজাল আছে সব বিদেশি কবুতর।
ওকে ভাই, আচ্ছা একদম কত?
1500।
খাঁচা নাম্বার 13। চলে যাবো ইনশাল্লাহ 12 নম্বর কবুতরের খাঁচা। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
হ্যাঁ, খুব সুন্দর।
কত?
ওটা নর, এটা মাদি, দুটো হইলে জোড়া 1500 টাকা।
হ্যাঁ একদম ওকে ভাই।
হুম,
এনে আছে একটা মাক্সি 11 নম্বর দেখাইছি, এটা দেখাইছি।
দেখাইছি। হ্যাঁ, এটাও দেখাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা করে রাখলাম।
শিওর আপনি কি কোন না কোন? এটা এই যে তিনটা ডিমের কথা কইছেন, এই যে তিনটা ডিম এনে আছে নাকি? হরাইছিলাম যে।
তিনটা ডিম তিন অর্ডারে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, এটা কত ভাই?
এটা নিলে 800 টাকা, পাঙ্কি কবুতর
গিরিবাজ পাঙ্খি কবুতর মাত্র 800 টাকা।
800 টাকা
যদি কোনো ভাই এই পাঙ্খি পেয়ারটা নেন দাম পড়বে একদম 800 টাকা।
ফিক্সড, কোনো দামাদামি হবে না।
দাম বললে চাকরি থাকবে না, নগদে চাকরি দেবো নাকি ভাই?
চাকরি নগদ চাকরি দেবো।
আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে আছে হলো একটা আফসান মাদি নাকি?
আফসান মাদি, এটা 800 টাকা, 800 টাকা, 800 টাকা।
কত এটা? খাঁচা নাম্বার 56, 800 টাকা। হ্যাঁ 56 নম্বর কবুতর খাঁচা। যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা কবুতর চিনেন জানেন তারাই নেবেন ইনশাআল্লাহ। তারপরে তারা এখানে আছে হলো 54 নম্বর কবুতর কাছে পাকিস্তানি, আমি শিওর এটা।
যারা আমাদের ভালোবাসে। সারংপুরি পাকিস্তানি, আরে কি কর না কর, যে ব্যাটার দেখতে আছে না, সারা বিশ্বে দেখতে আছে, ইজ্জত থাকবো যদি আমি কই এটা।
আচ্ছা কত এটা ভাই? লেহা এখন মাঝে মাঝে লেহা বাংলা জায়গায় ইংলিশ হয়ে যায় আবার ভাই।
হ্যাঁ
ইউটিউব আবার আপডেট নিয়ে এসে মাথা মাথা নষ্ট, কমাল আপনারটা ইংলিশ হয়ে যায়, এটাও কম যায় না। কত ভাই পেয়ারটা?
না কন জানা, এটা হলো কেউ নিলে 2000 2500 না, কেউ নিলে 1000 টাকা দিব, শেষ, ক্লিয়ার।
মাত্র 1000। একটা একটা নোট দিব, দিয়ে দিবেন।
দোনোটাই ট্যাগ মারা।
ট্যাগ মারা মানে কি ভাই?
এই যে এক মিনিট,
এটা ট্যাগ মারা নাকি?
এই যে ট্যাগ, বাইরের ট্যাগ, দুবাইয়ের ট্যাগ।
হ্যাঁ ঠিক আছে। শিওর আপনি আমি আন্তাজি ঘুরাই গেছে কয় দুবাইতে দেখছেন আপনি?
তারপর কি দেহামু, এটি সব ওই যে কেলা বের হয়ে হ্যাঁ কবুতর।
না থাক দেওয়া লাগবে না। একদম কত ভাই? একদম কত ভাই?
এটি হলো, এটা ওই যে কইলাম 1000।
হ্যাঁ 1000 শিওর না? ওকে।
হ্যাঁ, আর দাম চাইলে 3000 4000।
এনে একটা 55 নম্বর কবুতর আছে আফসার নন নাকি ভাই?
মাদি মাদি 800।
মাদি না? এত মাদি পাইছেন কই? একদম আসছে না?
আপনি কোন আমি বলে আফসান যে সব সবজি মাখছি,
আচ্ছা ওকে। তারপরে আসলে হ্যাঁ নাকি মাক্সি কত ফ্রি নাকি?
এটাও মাদি 500 টাকা।
500।
হ্যাঁ, ফ্রি কোনো খবর নেই।
ওকে। 59 কত?
নর নর এটা হলো 400।
শিওর?
হ্যাঁ,
দশ এই নটটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 400 টাকা। ওইটা এই নটটা 300 টাকা।
300। হুম,
এই নটটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 300 টাকা।
ওভার লাইট, ওভার লাইট।
ওভার লাইট কালার মশলা খুব সুন্দর, যাদের পছন্দ হবে তারাই নেবেন নাকি ভাই?
আর দুইটা একসাথে নিলে 600।
600 টাকা। ওকে। আর এটা এটা
জোড়া 600। এটা হচ্ছে কামাগার নর, 1000 টাকা।
মাত্র 1000। শিওর আপনি ভাই?
হ্যাঁ, দেখা দি, এই যে আপনি
এই নটটা যদি কোনো ভাবে নেন এক মুঠ না? হ্যাঁ চোখ দিয়ে আপনারা যাইতেন কইতেছেন।
ওই যে চোখ দেখে না, আর কামাগার হচ্ছে চোখ আমার দেখা কি হবে?
আচ্ছা তাহলে একদম
হ্যাঁ, 1000 একদম 500, কোনো দাম হবে না।
500 টাকা না?
হ্যাঁ,
ওকে দর্শক, আজকে এই দামাতেই যারা ভালো ভালো কোয়ালিটির রেসার কবুতর কম দামে কিনতে চান অবশ্যই ইনশাল্লাহ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা আদনান ভাই ফোন নাম্বার ঠিকানা একটু আরেকবার বলে দিই ভাই।
আবার 01853588988।
জি, ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি নাকি? এই অবস্থা নাকি ভাই? ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই সব।